Hi friends, welcome to my channel Tutorial House BD. আজ আপনাদের একটা মেথড দেখাবো, আর সেটা হচ্ছে কিভাবে আমরা বিকাশে টাকা আনতে পারবো বিভিন্ন অ্যাকাউন্ট, কারেন্ট অ্যাকাউন্ট থেকে, যেমন নেটেলার, পেপাল, পাইজা, স্ক্রিল আমাদের যাদের রয়েছে তারা আমরা অনলাইন আর্নিং করে থাকি। তো সেটা থেকে কিভাবে আমরা বিকাশে রিচার্জ কিংবা বিকাশ ইনস্ট্যান্টলি টাকা আনবো সেই মেথডটা আমি আজকে দেখাবো। ওকে, তো সে ব্যাপারে তেমন কিছু বলার নেই, কারণ আমার পূর্বের আরেকটা টিউটোরিয়াল রয়েছে, সেটা আপনারা চাইলে দেখে নিতে পারেন। তারপর নতুনদের জন্য বলতেছি, আমরা যারা অনলাইন আর্নিং করে থাকি তো আমাদের বিভিন্ন ওয়ালেট অ্যাড্রেসে কিংবা বিভিন্ন অ্যাকাউন্টে কী কী ডলার থাকে, তো সেটা আমরা কিভাবে টাকাতে ট্রান্সফার করব, সেক্ষেত্রে হয়তো অ্যাট ফার্স্ট আমরা বিভিন্ন ব্যাংকের মাধ্যমে যেতে পারি। বিভিন্ন ব্যাংক থেকে আনতে গেলে দেখা যায় তো ওদের রিকোয়ারমেন্ট অনুযায়ী প্রসিডিউরটা তো লেন্দি হবেই, বাট ওদের ট্রানজ্যাকশন ফি যেটা ওইটাতে অনেকটা টাকা কেটে নেয়। তো চাইলে আমরা বিভিন্ন ইনস্ট্যান্টলি কিছু টাকা কেটে তাও কাটার পর আমরা বিকাশে টাকাটা নিতে পারি, ইনস্ট্যান্ট নিতে পারি। তো আগের এমন একটা টিউটোরিয়াল আছে সেটাতে দেখিয়েছিলাম। তো আজকে আরেকটা ওয়েবসাইটের সাথে পরিচয় করে দিব, বাট তারপরে বলতেছি আপনারা এটা নিজ দায়িত্বে করবেন। তো আমরা কেন করবেন, এগুলোর মাধ্যমে করবেন, বাট ওইগুলো অ্যাভয়েড করবেন। যেরকম তার আগে পূর্বে বলেছিলাম যে বিভিন্ন অসংখ্য পেজ আছে, বায়ার আছে, বিভিন্ন অসংখ্য পেজ আছে যাদেরকে আমরা ডলার সেল করি, তারা আমাদের বিকাশে দেয়। তো এরকম অনলাইনে অসংখ্য লোক আছে যারা ডলার বাই সেল করে, কিন্তু অবশ্যই ওদের সাথে ট্রানজ্যাকশন করতে হলে অনেক সময় কিন্তু প্রতারিত হওয়ার সম্ভাবনা থাকে। তো এইসব ওয়েবসাইটের সাথে ট্রানজ্যাকশন করলে দেখা গেছে যে এটা তো একটা ওয়েবসাইট, আর 100% ট্রাস্টেড কিছু ওয়েবসাইট আছে, তো সেগুলো থেকে আপনারা ট্রানজ্যাকশন করতে পারেন। তারপরে সেটা আপনাদের নিজ দায়িত্ব করবেন। এটা 100% ট্রাস্টেড বলতে আমার কাছে মনে হয়েছে 100% ট্রাস্টেড, আপনারা চাইলে দেখতে পারেন, সেটা আপনাদের নিজ দায়িত্ব করবেন। হ্যাঁ, তারপরে কোনো প্রবলেম হলে আমাকে জানাবেন। তো চলুন শুরু করে দিচ্ছি। এটা হচ্ছে ক্যাশ টাকা বিডি অনলাইন ব্লগ বিডি ব্লগস্পট। আপনারা যে কোনো ব্রাউজারে গিয়ে লিখবেন ক্যাশ টাকা, ক্যাশ টাকা, এই যে দেখুন আমার এখানে আছে cashtaka.bd.blogspot.com। হ্যাঁ, এই একটা ওয়েবসাইট। এই ওয়েবসাইটে যখন ঢুকবেন এরকম একটা পেজ দেখতে পাবেন। তো এই পেজটা হচ্ছে এখন আমার ধরুন নেটেলার, স্কিল, পেজা, পেপাল এগুলাতে কার ডলার রয়েছে, তো আমি সেটা বিকাশে কীভাবে টাকাটা নেব। হ্যাঁ, এই যে এটাই হচ্ছে ওদের ফার্স্ট পেজ, ওদের সাথে কোনো রেজিস্ট্রেশন করতে হয় না। আসলে এটা একটা ব্লগস্পট, এটাতে জাস্ট আমরা এগুলাতে কেন যাব, আমাদের মানে টাকার ট্যাক্সের রেটটা রিডিউস করার জন্য। যেমন পূর্বে একটা টিউটোরিয়াল দেখেছিলাম, সেটাতে আমার স্কিল থেকে আমাকে 75 টাকা দিবে, বাট ওদের রেট সকল ফি, গভর্নমেন্ট ফি, ওদের ফি সব কিছু কাটার পর আমাকে কিন্তু আলটিমেটলি 62 টাকা দিচ্ছে। তো এটাতে চাইলে আমি কিন্তু বাই করতে পারি 76 টাকা দিয়ে, আর সেল করতে পারি 79 টাকা দিয়ে। ওকে, তো এটা হচ্ছে। তারপর আরেকটা ওয়েবসাইট রয়েছে, সেটাতে ফি অনেক কম, সেটাও আমি আরেকদিন টিউটোরিয়াল দেখিয়ে দিব কীভাবে সেটাতে। আর এটা, আর অবশ্যই আরেকটা ওয়েবসাইট রয়েছে, সেটা অত্যন্ত ভালো মানের ওয়েবসাইট, আর সেটাতে অবশ্যই আপনার ন্যাশনাল আইডি কার্ড দিয়ে রেজিস্ট্রেশন করতে হবে। রেজিস্ট্রেশন করে সাকসেসফুল হওয়ার পর তারপরে আপনি ট্রানজ্যাকশন করতে পারবেন, আদারওয়াইজ করতে পারবেন না। বাট এটাতে কিন্তু সেরকম কোনো প্রসিডিউর নেই, আপনি জাস্ট যখন তখন ওদের সাথে করতে পারবেন। এখানে বাংলা সকল কিছু ওদের লেখা আছে, রুলস লেখা আছে, আপনারা চাইলে পড়ে নিতে পারেন। তো এটা হচ্ছে এই যে আমি চাইলে মোবাইল লোড নিতে পারি, রিচার্জ নিতে পারি, কিংবা বাই সেল করতে পারি। হ্যাঁ, এটা হচ্ছে cashtakabd.blogspot.com, এটা হচ্ছে ওদের ওয়েবসাইট। তো এখানে সব কিছু বাংলাতে লেখা আছে, আমাকে ওইভাবে ডিটেলস ইন ডিটেলস বলতে হবে না, আপনারা দেখে বুঝতে পারবেন। তো আমি জাস্ট আপনাদেরকে মেথডের সাথে পরিচয় করে দিচ্ছি কীভাবে আমরা অনলাইনে বিভিন্ন কারেন্সি থেকে আমরা টাকাতে কনভার্ট করবো। ওকে, কারণ আমরা যারা জানি না অনেকেই তো এরকম প্রবলেম পড়ে থাকি, অনেকেই প্রতারিত হয়েছি। আমার দেখা মতে অনেক ফ্রেন্ড সার্কেল আছে যারা প্রতারিত হয়েছে। কারণ আমরা যখন প্রথম অনলাইন আর্নিং করে থাকি আমরা জানি না কীভাবে ডলারটা টাকাতে কনভার্ট করতে হয়। কারণ আমাদের সবারই বেসিক নলেজ হচ্ছে ব্যাংকের মাধ্যমে। হ্যাঁ, ব্যাংক ছাড়াও বিভিন্ন বাইরে যে এইভাবে আমাদের ডলার থেকে কারেন্সি টাকাতে কারেন্সি কনভার্ট করে সেটা কিন্তু আমরা অ্যাট ফার্স্ট জানতাম না, হয়তো অনেকেই জানি বাট অনেকে জানতাম না। তো আমার টিউটোরিয়াল দেখে অবশ্যই বুঝতে পারবেন তারা যাদের স্কিল বা নেটেলার অ্যাকাউন্ট রয়েছে, সিলি সিলি অ্যামাউন্ট হলে প্রবলেম নেই, আপনি চাইলে আপনার স্কিল থেকে $5 আছে আপনি বিকাশে টাকা নিতে পারবেন, কিংবা আপনার নেটেলারের প্রয়োজন $5, আপনি চাইলে বিকাশ থেকে আপনার নেটেলার ডলারটা টাকার ডলারে কনভার্ট করতে পারবেন। ওকে ফ্রেন্ডস, তো cashbd.blogspot.com এটা হচ্ছে একটা ওয়েবসাইট ব্লগ। তো আপনি এটাতে দেখবেন বাট আপনার নিজ দায়িত্বে করবেন, সেটা হচ্ছে আপনার ফুললি আপনার উপর ডিপেন্ড করবে, সেটার দায়ভার আমি নিব না। বাট আরেকটা ওয়েবসাইট রয়েছে সেটা 100% ট্রাস্টেড। পূর্বের আরেকটা টিউটোরিয়াল দেখিয়েছিলাম, সেটাও আরেকটা ওয়েবসাইট, সেটাও 100% ট্রাস্টেড ছিল, বাট ওইটা এটার চেয়ে 100% ট্রাস্টেড ছিল। কেন? ওটাতে আপনার সাইন আপ করার পর গভর্নমেন্ট ফি সকল কিছু ফি দিতে হতো, আর এটাতে তেমন কিছু ফি নেই। ফি অবশ্যই তো আছে বাট এটাতে অনেকটা কম। তো আমরা জাস্ট এগুলোতে কেন সিলেক্ট করবো, কম্পেয়ার করব, কারণ আমাদের তো অনলাইন ইনকাম, আমরা তো অনেক কষ্টের পর অনলাইন ইনকাম করে থাকি। তো আমরা যে ক্ষেত্রে একটু বাই সেলের একটু রেটটা একটু ভালো পাবো সেখানে তো আমরা যাবো, তাই না? তো তার পূর্বের আগের একটা যে টিউটোরিয়াল দেখিয়েছিলাম সেটাতে কিন্তু আমাদেরকে $1 স্কিল থেকে পেমেন্টে দিলে আমাদের 75 টাকা দিত, সেখান থেকে তাদের ফি কেটে আমাকে 62 টাকা আলটিমেটলি দিত। হ্যাঁ, তো এটাতে দিবে বাইয়ের ক্ষেত্রে দিবে 76 টাকা আর সেলের ক্ষেত্রে দিচ্ছে 79 টাকা। বাট আরেকটা ওয়েবসাইট আছে সেটা থেকে খুব ভালো রেট পাবো আমরা চাইলে, সেটাও আরেকদিন পরিচয় করে দিব। তো আজ এই পর্যন্ত ফ্রেন্ডস, ভালো থাকুন আর অবশ্যই আপনারা সেফলি আপনাদের ডলারগুলো বাই সেল করবেন, কারণ অনলাইনে অনেক প্রতারক রয়েছে, অনেক প্রতারক রয়েছে যারা আপনাদের থেকে ডলার বাই সেল করার মনে করুন এটা হতে পারে একটা প্রতারক, হ্যাঁ আমি জানি না, বাট তারপর আপনাদের নিজ দায়িত্ব করবেন। আর এটা তো একটা ওয়েবসাইট, এরকম ছাড়া অনেক লোক আছে, অনেক পেজ আছে যারা বলে যে ডলার বাই সেল করে, ওদেরকে ওদের অ্যাকাউন্টে যখন আপনাকে বলবে ডলার পাঠিয়ে দিতে, দেন আপনাকে টাকা দিলে ওদের কিছু করতে পারবেন না, ওদের তো কিছু করার প্রয়োজন নেই, টাকা না দিলে কিন্তু কিছু করার প্রয়োজন করতে পারবেন না আপনি। হ্যাঁ, তো এরকম অনেক প্রতারক রয়েছে, অনেক প্রতারক রয়েছে অনলাইনে। তো সো বি কেয়ারফুল, আপনার ডলার আপনি জেনে বুঝে তারপর আপনি Transaction করবেন। ওকে ফ্রেন্ডস, আর অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না, কারণ আপনাদের জন্য এরকম উপকৃত হবেন, এরকম অসংখ্য টিপস এবং টিউটোরিয়াল নিয়ে আমি অবশ্যই আপনাদেরকে জানাবো। তো ফ্রেন্ডস, আজ এ পর্যন্তই, ভালো থাকুন।